আমি অনেক সময় বলি আমাদের দেশের মা বোনেরা সবাই আব্দুল ছেলেকে আব্দুল কাদের জিলানি বানাতে চায় কিন্তু নিজে আব্দুল কাদের জিলানির মা হইতে চায় না কথা বোধ বুঝেন নাই ছেলেরে কি বানাইতে চায় আব্দুল কাদের জিলানি বানাইতে চায় মানে ছেলেটা অনেক বড় আলেম হোক হাফেজ হোক আল্লাহ রী হোক তো তুমি তোমার চরিত্র কি তোমার পর্দা নাই নামাজ তোমার কণ্ঠ সারা দুনিয়ার মানুষের শুনে তুমি তুমি মার্কেটে মার্কেটে তো আব্দুল আব্দুল কাদের জিলানি এমনি এমনি হয় না আব্দুল কাদের জিলানির মা আগে আব্দুল কাদের জিলানির মা হয়েছে ওনাকে কোন পরপরুশ দেখে নাই তার কণ্ঠ কেউ শুনে নাই যার কারণে তার পেটের ভিতরে আব্দুল কাদের জিলানি দান করছে আর তুমি নি দিলে আরেকবার থেকে শোনা যায় তুমি বাজারে গেলে লোকেরা তোমারে দেখলে সবাই চিনে আসেন আপনারা তো চিনি কোকা কলা খাইবেন না কি কি খাইবেন আগে কন এরকম নি আবার দেখবেন কিছু কিছু মহিলা আছে তারা এসে কি করে জানো আমার মার্কেটে সবাই চিনে আচ্ছা একজন মহিলাকে মার্কেটে সবাই চিনে এটা কি ভালো গুণ না খারাপ গুণ এত আসতে না জোরে বলবেন যাতে আওয়াজটা শুনে একজন মহিলারে ব্যাংকের ম্যানেজারে সিনে দোকানদাররা সিনে মার্কেটের লোকেরা চিনে বাজারের লোকেরা চিনে এটা কি ভালো গুণ না খারাপ গুণ? এই গুণের কারণে হতে পারে তুমি সেলসলায় জাহান্নামে যাবা সেলসলায় জাহান্নামে যাবা জাহান্নামে পিছলায় পিছলায় চলি যাবা কারণ সবাই সিনে একজন মহিলাকে সারা দুনিয়ার মানুষ চিনা এটা কি জরুরি? আস্তাক ফিরুল্লাহ নাউজবিল্লাহ হজরতে ফাতে মারাদিয়া লতা আনহা ইন্তেকালের আগে হজরত আলিকে বলেছেন আলি আমার ইন্তেকালের পর আমার লাস্ট রাতের বেলা দাফন করবা রাতের বেলা জানাজা দিবা কেন দিবা কারণ দিনের বেলা যদি করো যারা জানা যায় আসবে তারা দেখবে কাফনের ভিতরে লাশটা থাকলেও তারা আন্দাজ অনুমান করবে মোহাম্মদ ইসলামের মেয়ে ফাতেমা কতটা লম্বা চোরা ছিল আর আপনি ক্রেডিট দেখেন আমার সবাই চিনে তো তু তোরে সবাই চিনে এটা তো তোর জাহান্নামের নামের কারণ হবে বেডি কথা কি বুঝাইতে পারছি আপনাকে সবাই চিনার দরকারটা কি আপনাকে আল্লাহ চিনুক আপনাকে কে চিনবে আল্লাহ আপনাকে চিনুক আপনি একজন আবেদা আল্লাহ আপনাকে চিনুক আপনি আয়সার দিয়ে আল্লাহ তালার উত্তরস্বরী সুমাইয়ার উত্তরস্বরী তাইলে আপনার কপালে জান্নাত আছে আর আপনি গর্ব করে বলেন আমার দুনিয়া সব মানুষ সিনে। এই যে মার্কেটে যায় না পুরুষ লোকেরা যদি একশো টাকার মাল আশি টাকা দিয়ে আনে তাও মহিলারা কইব দেখবেন তোমারে ঠকাই দিছে তো কথা ঠিক না আর ওনারা যখন যায় একশো টাকারটা দেড়শো টাকা দিয়ে আনছে আপনি যদি বলেন এটা তো আমি একশো টাকা দিয়ে আনতে পারি কয় এত সোজা না তো তুমি কিভাবে আনলা কয় আমার দোকানদার চিনে অনেক আগের থেকে চিনে আর এইভাবে আমি গেলে সে আমাকে কোকা কলা অর্ডার দিয়ে খাওয়ায় কফি খাওয়ায় আমারে আমার দেয় বসার জন্য যে এটা কি ভালো গুণ না খারাপ গুণ পুরুষগুলা মসজিদে তারাবি নামাজ পরে তাক অর্জন করার জন্য চেষ্টা করতেছে এই পুরুষগুলার স্ত্রীরা মেয়েরা রাত্রেবেলা মার্কেটে মার্কেটে ঘুরতেছে আবার যদি বলেন দিনের বেলা যাও না মার্কেটে একটা খ্যাপ দিব কব এত গরমের মধ্যে দিনের বেলা মার্কেট রাত্রেই যাব তো মহিলারা রাতের বেলা গড় থেকে বের হওয়া এটা হালাল না হারাম মহিলারা গড় থেকে বের হয়ে মার্কেটে যাওয়া মোহরেম ছাড়া হালাল না হারাম মহিলারা গড় থেকে বের হইয়া যদি হজে রোয়ানা দেয় উমরা রোয়ানাদে দেয় মোহরেম ছাড়া হজ হবে হালাল না হারাম তো মার্কেটে যে সাইডে দিলেন টাকা দিয়া পাড়ে গেছে অথবা ময়নামতি মার্কেটে গেছে রাতের বেলা মার্কেট করে ফেরে আসা পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় কোনো পুরুষের গায়ের সাথে করে নাই এটা সয়তানো বিশ্বাস করবে না আমি মোল্লান বিশ্বাস করি না আমি আবার কথাটা রিপিট করি আপনার স্ত্রী আপনার মা আপনার মেয়ে যে মার্কেটে গেছে আপনার বোন যে মার্কেটে গেছে রাত্রে বেলা মার্কেট করে আসছে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো পুরুষের গায়ের সাথে গসা খায় নাই গায়ের সাথে গা লাগে নাই আমি এটা বিশ্বাস করি না কারণ আমি কাপুরুষ নই এজন্য আমি বিশ্বাস করি না আমি জানি এটা ঘটতেই পারে আমি জানি এটা ঘটে আমি নিজের চোখে দেখছি এটা ঘটে তা আপনি কিভাবে এটা দিয়ে আবার আল্লাহ জান্নাত আপনি আশা করতেছেন একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নামে নিবে বলেন কয়জন এক নাম্বারে তো বাপেরে নিয়ে যাবে দুই নাম্বারে স্বামীকে নিয়ে যাবে ছেলেকে নিয়ে যাবে কোনোদিন চিন্তা করছেন কখনো চিন্তা করছেন বাইকে নিয়ে যাবে একজন মহিলা কয়জন পুরুষে জাহান নামে নিল বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার বাই আবার একজন মহিলা চারজন পুরুষকে জান্নাতে নিয়ে যাবে বাপের নিয়ে যাবে বাইকে নিয়ে যাবে স্বামীকে নিয়ে যাবে ছেলেকে নিয়ে যাবে তাহলে জান্নাত জাহান্নাম নারীদের উপরে নির্ভর করে সাবধান হন দুনিয়া কিছু না স্ত্রীটা আপনার মেয়েটা আপনার বোনটা আপনার মাটা আপনার সিদ্ধান্তটাও আপনার আর যদি শাহবাগিদের মতো হইতে চান তো আমার কিছু করার নাই সারা বাংলাদেশে এখন চলছে মব জাস্টিস এটা যে কত বড় জাতির জন্য একটা ক্যান্সার বলেন জাতির জন্য কি মব জাস্টিস যেভাবে পারছে মানুষকে অপরাধী বানায় বিচার করে ফেলতেছে পৃথিবীর এমন কোনো জাতি নাই যেই জাতিতে অপরাধ নাই অপরাধ যেমন থাকবে অপরাধের বিচারও থাকবে প্রতিবাদীও থাকবে কিন্তু একটা মব জাস্টিস কখনো জাতির জন্য কল্যাণকর হতে পারে না এটা চলতেছে আমাদের দেশে চলতেছে না এই শাহবাগ শাহবাগের ভিতর আপনারা জানেন না এক ভয়ানক সংস্কৃতি দেখছে না হঠাৎ করে কোথেকে জানি লাকি রয়েছে আবার নাম রাখছে লাকি আসলে লাকির কিছুই নেই এটা জাতির জন্য ক্যান্সার এটা জাতির জন্য ক্যান্সার অসংখ্য আলেমের হত্যাকারী তারা বিনা বিচারে হত্যা করা হয়েছে সর্বোচ্চ আদালত তিন বছর যাচাই বাছাই করে একটা ব্যক্তির ব্যাপারে রায় দিছে যাবজ্জীবন কারাদণ্ড এই লাকিদের কারণে বিচার বিভাগ এতটা কলঙ্কিত হয়েছে যাবজ্জীবনের রায়কে তারা ফাঁসিতে তারা বদলে দেওয়ার জন্য বাধ্য হয়েছে এটা ভারতের কাজ ছাড়া কিচ্ছু ছিল না আর এই দালালগুলি এখন আবার মব জাস্টিস নিয়ে ময়দানে নেমেছে দেখছেন না পুলিশের গায়ে কিভাবে হাত দিছে একটা মেয়ে একটা পুলিশের গায়ে এভাবে হাত দিতে পারে এগুলি আপনি মেয়ে বলেন সে না কারো বোন না সে না কারো মেয়ে না তো তার বাপ কি এটা দেখে নাই যে আমার মেয়েটা কোথায় যাচ্ছে কি করতেছে আপনারা যারা এখানে বসে আছেন আপনার মেয়ে বোন এটা করুক আপনারা কি চান আর যদি যাইতো এর পরের থেকে আপনি আপনার মেয়ে কি সিকল দিয়ে ঘরে বান্ধে রাখতেন না তো ওর মা বাপ কই লাকিদের কি কোনো মা বাপ ছিল না শাহবাগ এই নামের সাথে মুসলিম ইতিহাস জড়িত সুতরাং শাহবাগে নাস্তিকরা যেদিন থেকে বসতে শিখেছে সেদিন থেকে শাহবাগের নামের সাথে কলঙ্ক জুড়ে দেওয়া হয়েছে আপনার কাছে কি মনে হয় শাহবাগ এটা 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 কি কোনো নাস্তিকদের কাছ থেকে নামটা আসছে এই নামের সাথে বিরাট ইতিহাস জড়িত আছে ওইদিকে গেলাম না আমার হাতে এত সময় নাই শুধু এতটুকু বললাম ক্ষমা চাইবেন কার কাছে আল্লাহ পাকের কাছে আপনার সে মেয়েটা কোথায় যায় আপনার স্ত্রীটা কোথায় যায় এটা কন্ট্রোল করার দায়িত্ব আপনার কার আপনার আমার কলিজার ভাইয়েরা অনেক সময় আরও কথা বলার ছিল তো এতে কাপের ব্যাপারে কথা বললাম আপনারা এতে কাপ করার চেষ্টা করবেন কয়েকটি প্রশ্ন আসছে